আমাদের দেশে যেটা বলা হয় মধু, এদেশে বলা হয় এটা হানি। যেটা গরুর গোস্ত, এটা বলা হয় গেরি মাছ। কাঁচামরিচ, এটারে আপনার রো মরিচও বলা হয়, তলি মরিচও বলা হয়। নারিকেলের দুধ যেটা, এটা হলো কাশি ক্ষীরও বলা হয়। তরমুজ, এটা বলা হয় কাড়া। আবার অনেকে ধরেন কেউ ঘুষ খাইছে, কাগো রিশফত খানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তোমার ভিডিও তো ব্যাপক ভাইরাল, মানুষ তোমাকে খুব লাইক করে। এই ব্যাপারে তোমার সংক্ষেপে মতামত কি?
সংক্ষেপে মতামত, আমার ভিডিও লাইক করে এটা সবচেয়ে বড় কথা হলো আপনার চ্যানেলটা তে আমার ডাকছেন, আমি বক্তব্য দিতেছি, বলতেছি, এই জন্য লাইক করতেছে। আমি বলতেছি যারা দেখতেছে তারা যত অতি মনের থেকে আগ্রহ প্রকাশ করে ভালো করে সবাই দেখে, এতে সবার একটু ভালো হবে, যারা নতুন তাদের জন্য অনেক ভালো হবে।
ভাই আজকে তোমার মাধ্যমে দোকানের মালপত্রগুলোর নাম সংক্ষেপে যদি বলতে, প্রত্যেকটা জিনিসের নাম।
তো আমাদের দেশে যেটা বলা হয় মধু, এদেশে বলা হয় এটা হানি। আমাদের দেশে যেটা চিরা বলা হয়, এদেশে বলা হয় আবিলি। আমাদের দেশে বলা হয় মিষ্টি আলু, এদেশে হয় কাঠটালা। আমাদের দেশে যেটা তেল, আপনার এটা বলে হয় কাক্কা অয়েল বা কাক্কা তেল। তারপর হচ্ছে আমাদের দেশে সরিষার তেল মাথায় দেয়, এটা বলে মাস্টার অয়েল। গরুর দুধ যেটা, এটা বলা হয় গরুর ক্ষীরু। যেটা গরুর গোস্ত, এটা বলা হয় গেরি মাছ। কাঁচামরিচ, এটারে আপনার রো মরিচও বলা হয়, তলি মরিচও বলা হয়। যেটা আমাদের দেশে বোম্বাই মরিচ বলা হয়, এটা হলো গীতাই মেরুস। তারপরে মনে করেন যে আমাদের দেশে যেটা বলা হয় লোডন, এটা বলা হয় বিনস। পেঁপে যেটা, এটা হচ্ছে ফালু। তারপরে টেস্টি শোল যেটা তরকারিতে দেয়, এটা হলো আজিনা মোটরস। নারিকেলের দুধ যেটা, এটা হলো কাশি ক্ষীরু বলা হয়। তরমুজ, এটা বলা হয় কাড়া। ধরেন আমার এই মিজান ভাই একটা জিনিস ফাও দিছে, এটার নাম হলো মিজান ভাই আরে হিলে দেনি তো।
হুম
আবার অনেকে ধরেন কেউ ঘুষ খাইছে, কাগো রিশফত খানি। আম বা ম্যাঙ্গো, এদেশে বলা হয় আম্বু।
হুম
তারপরে আমাদের দেশে মনে করেন যে বেরাস বলে দাঁত মাজার, এটা বলা হয় বুরুজ। তারপর হচ্ছে যেটা খাজুর খাই আমরা, খাজুর বলি, এটা হলো খাদুর। তারপরে দোকানে বিক্রি করে যেটা রশি বানানোর জন্য, এটা হলো আটা, এদেশে হলো ফো।
হুম
তারপরে যেটা চিনি, চিনির বলা হয় হাকুরু। তারপরে যেটা বস্তা, বস্তার বলা হয় গন্ডি, গনি।
হুম
চেয়ার যেটা, এটা বলা হয় গন্ডি। যেটা আপনার বসার জন্য টেবিল, এটা বলা হয় মেজ। চাউল, হান্ডু, ডাউল, মুগু। তারপর হচ্ছে মনে করেন যে যেটা মশলা, মশলার বলা হয় যে আপনার হাবাদু।
শুকনো মরিচ, শুকনো মরিচ,
শুকনা মরিচ, এটা হচ্ছে হিকি মরিচ। তারপরে মনে করেন যে ওই কোনো কাজের জন্য কস্টিপ যেটা ব্যবহার করে ট্যাপ আশ্রয়নের জন্য চিরুনি, এটা বলা হয় ফোনা।
পেট্রোল।
তারপরে যে ধরেন এক বস্তা চাউল নেবেন, আর এক গণি হান্ডু বেনুয়ানি।
অনেকে বলে মুড়ি, মুড়ি হলো হানুমা। তারপরে মনে করেন যে পানির বোতল, এটা হলো ফ্যাংফুলি। তারপরে এই চ্যানেলটাতে ধরেন অনেকের ভিডিও করে, ভিডিও করে তো আমরা সবাই দেখি, যারা দেখি যদি আমরা মন থেকে দেখি সবারই ভালো হবে। বলে সবার ভালো হচ্ছে বেশিরভাগ ভালো হবে নতুন মানুষদের, কারণ নতুন যারা অনেকে ভাষা জানে না, ভাষা জানে না এই জন্য বলতে পারে না।
এবং তো যদি
দেখি বা শেয়ার করি, এর মাধ্যমে আরও বেশি মানুষের কাছে যাবে, যার মাধ্যমে সবাই দেখবো, দেখার মাধ্যমে সবার উপকার হবে।
হুম
এই জন্য আমি বলি যে যারা দেখেন তারা নিয়মিত ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পাশে থাকবেন।
লাইক করবেন। ধন্যবাদ।
তো ধন্যবাদ, এটাই আমার কথা।
প্রিয় বন্ধুরা, এই ধরনের ভাষাগুলো আমি আরও আপলোড দিব ওর মাধ্যমে। আজকে দোকানের সামানের বিষয়গুলো আপলোড দিলাম। যদি ভালো লাগে অবশ্যই আমরা আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।